আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে মিলাদুন্নবী উপলক্ষে ইসহাক ব্রাদার্স লিমিটেড কোম্পানির পক্ষ থেকে সাধারণ গরিব দুঃখী মানুষকে খাওয়ানো হয়। এটা শুধু আজকে না, প্রতি বছরই এই দিনে খাওয়ানো হয়। তাই আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন ইসহাক ব্রাদার্স কোম্পানির সকল সদস্যকে আল্লাহ পাক দীর্ঘ আয়ু কামনা করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভিতরে, ভিতরে।
আচ্ছা ভাই, আমার এগুলো লাগবে তো, আমার
এবারে তো আমার লোক না, আমার লোক না, এবারে।